হরে কৃষ্ণ। শিব ঠাকুর কেন ভস্ম মেখে থাকেন? তিনি তো দেবতা, দেবাদিদেব মহাদেব। ব্রহ্মাণ্ডে কোনো কিছুই তার অধীন নয় এমনটা নয়, সব কিছুই তার অধীন। তা সত্ত্বেও তিনি কেন ছাই মেখে থাকেন? আসলে তিনি আমাদেরকে এটাই বোঝাতে চান যে আমরা যে রূপ যৌবন কামনা বাসনা এগুলি নিয়ে যে পড়ে আছে, এগুলি সবই হচ্ছে গিয়ে অনিত্য, অর্থাৎ আজ আছে কাল থাকবে না। ভস্ম হলো ঠিক তাই, এটা হচ্ছে পরিবর্তনশীল, অর্থাৎ আমাদের যে রূপ যৌবন কামনা বাসনা এ সবই হচ্ছে পরিবর্তনশীল, আজ আছে কাল সব চলে যাবে, পরিণত হবে কি একটা ছাইয়ে। অর্থাৎ মানুষের মৃত্যুর পর তার কাছে পড়ে থাকে কি শুধু ছাই। তাই ভগবান শিব এটাই আমাদের বোঝাতে চাইছেন যে তোমরা যা কিছু নিয়ে পড়ে আছো সেটা একদিন সেই ছাইয়েই পরিণত হবে। হরে কৃষ্ণ।